রাইড শেয়ারিং ভাই এত সহজ না যতটা সহজ ভাবছিলাম। এই বাংলা মোটরের সিগন্যালে ছিলাম, যে কারণে নড়তে পারি না, বৃষ্টিতে ভিজে চুপচুপ। তো আমার কাছে যেই পার্সেলটা ছিল এই মিরপুর ১-এ দিতে হবে, সেটা আমি নিয়ে এখনো যাইতে পারি নাই। এখন বাজে 3টা, যেখানে যাইতে বলছে আমাকে 2:30টায়।
Won't come to an end. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around.
Hello, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো আজকের মূলত কাহিনীটা হচ্ছে, আজকে একটা রাইড শেয়ারের ভিডিও করতে যাচ্ছি। আর এখন সময় বাজে হচ্ছে 8টা 58 মিনিট। তো আমি এখনও বাসায় আছি, আর আমি বের হইতাম আরও আগে, কারণ বৃষ্টির কারণে আমি বের হইতে পারি নাই। pathao অ্যাপ আর uber, ইনড্রাইভ তিনটা অ্যাপই আমি চালাবো। তারপরে কিছুদিন চালানোর পরে আমি বুঝতে পারবো যে কোনটা থেকে কোনটা বেটার। আর হচ্ছে আজকে আমার রাইড শেয়ারের কিন্তু দ্বিতীয় দিন। আমি জানি না, আমার কেমন জানি লাগতেছে। তো দেখা যাক, তো দেখা হবে মোবাইলে একটা যখন কল ঢুকবে তখন।
সময় যখন বাজে হচ্ছে 10টা 29, তখন একটা pathao অ্যাপে কল পেয়েছি গুলশান ১-এ। এখন যাচ্ছি হচ্ছে তার এই পিক আপ লোকেশনে। কী রে ভাই, এই লোকেশন তো কিছুই চিনতেছি না, কি মোচন মোচর কি দেখাইতেছে। দেখেন ভাই কই আইসা পড়ছি, ম্যাপ ট্যাপ আমার উড়া উড়া উল্টা পাল্টা ঘুরাইতেছে, ম্যাপও জানে না কই যে যাইতেছি আমি, কই ডিরেকশন দিতেছে আল্লাহই জানে। এটা কই? কাকলি রোড। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, pathao থেকে বলছিলাম।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আপনি কি আসছেন আমার লোকেশনে?
ভাইয়া আপনার লোকেশনটা অনেক মানে হিবিজিবি ভাবে দেখাচ্ছে, আপনি যদি একটু বলে দিতেন তাহলে আমার জন্য ভালো হতো। আমি আছি কাকলি রোডে,
কাকলি রোডে বলতে?
কাকলি রোডে আমি আছি বর্তমানে।
হ্যাঁ, আমি তো দাঁড়ায় আছি, আপনি তো এতক্ষণ, আপনি তার আগে ফোন দিতেন, আমি এতক্ষণ দাঁড়াবো, আপনি এমন।
না না, আমি আপনার লোকেশন দেখে দেখে আসতেছিলাম, মাঝখান দিয়ে এসে অনেক মানে ঝামেলা।
আপনি এটা ঝিলপাড়, এটা যে ঝিলপাড়, এটা তো দূরে না, দেখা দেখা যায় ঝিলপাড় অত অত দূরে না।
ও আচ্ছা, আমি তো আসতে পারবো, সমস্যা নাই, আমি জিজ্ঞেস করে আসি খিলপাড়ে।
যেখানে আসছেন ম্যাক্সিমাম।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, ঝিলপাড়, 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 হ্যাঁ, ৭১ টাওয়ার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এদিকে না, ঝিলপাড়, আমি শুনি খিলপাড়। মোবাইল সমস্যা না, আমার কানেই সমস্যা। যাই হোক ভাই, তাড়াতাড়ি যাই। ভাইয়া ৭১ ভবনটা কোন দিকে? এটা একটা ফোন দেই, নাহলে মেসেজ দেই। হ্যালো ভাইয়া, আমি ৭১ ইয়া ভুবনের সামনে।
আচ্ছা হ্যাঁ, থাকেন, আমি নামতেছি।
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো যাত্রী পিক আপ করার জন্য বোনাস দিচ্ছে হচ্ছে ১৬ টাকা ৮২ পয়সা, আর ভাড়া দেখাইছে হচ্ছে ১৯২ টাকা, আর দূরত্ব হচ্ছে 8.98, মানে ৯ কিলোমিটার। তো যাত্রীর অবস্থানে পৌঁছেছি, দিয়ে দিলাম। এদিক দিয়ে তো ঘোরানো লাগবে মেবি। এবার একটু অপেক্ষা করি যাত্রী আসুক। সরি ভাই, মানে আমি বুঝতে পারিনি। ওঠেন ভাই, সমস্যা। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ কত কষ্ট করে। যখন ঘড়িতে বাজে হচ্ছে ১০টা ৪১, তখন হচ্ছে যাত্রীকে নিয়ে যাচ্ছি হচ্ছে গুলশান একের উদ্দেশ্যে।
My city's gonna tell you the tale. Everyone was left in the veil. My time won't come to an end. Take a look around, it's a war zone.
Mobile তো কাজই করে না ভাই। ১৯২ টাকা আমারে দেখাইছিল ৯২ টাকা। আপনি যে অনেক দূর ছিল, আমি প্রায় ২.৫ কিলোমিটার থেকে দূর থেকে আমি আপনাকে নিয়ে আসছি, এই জন্য হয়তো বেশি দিচ্ছে। ৮ টাকা ভাই, ১০ টাকা আছে আপনার কাছে? আমার কাছেও তো নেই। আচ্ছা সমস্যা না, ৮ টাকাই দেন, আমি আপনাকে ২০ টাকা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, একটা রেটিং দিয়ে দিয়েন। হ্যাঁ আচ্ছা।
তো প্রথম ট্রিপ কমপ্লিট, 192 টাকা, কিন্তু ওনার কাছ থেকে আমি 2 টাকা কম নিছি। নাই কি করব, না 4 টাকা কম নিছি, সমস্যা নাই। ওকে, আমি সংগ্রহ করেছি, এটা রিলোড দিয়ে দিই। এখন দ্বিতীয় ট্রিপ ধরার পালা। আর বৃষ্টি তো গুড়ি গুড়ি ভালোই হইতেছে। তো ঘড়িতে সময় যখন বাজে 11:10, তখন আমি ভাইকে নামাই দিলাম। আর গাড়ি চালাইছি 8.7 কিলোমিটার। তো এখন আছি গুলশান একে। দ্বিতীয় ট্রিপ দেখি কোথা থেকে নেওয়া যায়। আমি এক জায়গায় দাঁড়াবো, দেখি কোথায় দাঁড়ানো যায়। এই যে এদিক দিয়ে গ্যাপ আছে, এই জায়গাটাই রেখে দিই টুস করে। এখন ঘড়িতে সময় যখন বাজে 11:35, এখনও কোনো দ্বিতীয় ট্রিপের দেখা পাই নাই। এখন একটু জায়গা পরিবর্তন করতেছি, দেখি কি হয়। হেলমেটটা হচ্ছে পিছে নিতে পারতেছি না, কারণ হচ্ছে যে অনেক কাদা ওঠে, হেলমেটটা নষ্ট হয়ে যাচ্ছে, এজন্য এই জায়গায় নিলাম। আর এইদিকে তো জ্যাম আর জ্যাম, কি করবো, এদিক দিয়ে ইউটার্ন নিয়ে এদিকে যাই দেখি। তো মানুষ বসে আছে দেখছেন, কোনো ট্রিপ নাই, কিচ্ছু নাই। ওনারা হচ্ছে কিছু অনলাইনে যায়, আবার কিছু অফলাইনে যায়। কারো হাতে মোবাইল দেখি, আবার কারো হাতে না। ওভারে একটা কল আসছে 267 টাকার। আসলে উবারে মূলত কোথায় যায় পাঠার মতো ওরকম বুঝায় না। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আছি হচ্ছে ভাইয়া জেনারেল হাসপাতালের সামনে। জেনারেল হাসপাতাল, জেনারেল হাসপাতাল। আচ্ছা, আমি আপনার লোকেশনে আসতেছি, ঠিক আছে, এসে আমি কল দিচ্ছি। ও যাত্রীর ডেস্টিনেশন দেখাচ্ছে, এদিক দিয়ে তো ইউটার্ন নাই, কেমনে কি করবো আমি বুঝতেছি না। ম্যাপও তো দেখাইতেছে না, ম্যাপ আবার আবার ঘুরায় কেন? যাত্রীকে একটা কল দেই। আমি হচ্ছে ওই যে ডাচ বাংলা ব্যাংক আছে না, মহাখালী শাখাটা বড়, জি জি জি, ওই যে ফুটওভার ব্রিজের সাথে আর কি। জি জি, এই যে ডাচ বাংলা মহাখালী শাখা, ডাচ বাংলা বড় ব্যাংক, আর ওই যে সাথে হচ্ছিল ফুটওভার ব্রিজটা, বনানী আর কি। হ্যাঁ, অপোজিট, ও ব্রাকের ওই জায়গায়।
ব্র্যাক ব্যাংক নাকি ব্র্যাক ইউনিভার্সিটি?
না, ইউনিভার্সিটি।
হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে ইউটার্নটা নিয়ে চলে আসতেছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, আপনি চলে আসেন ইউনিভার্সিটি। না, ইউনিভার্সিটি একদম বরাকে দাঁড়িয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তিতুমিরের এই জায়গায় একটা ইউটার্নের জায়গা আছে, কিন্তু ম্যাপ ভাই ঝামেলা করতেছে, ম্যাপটা কিছুই দেখাইতেছে না। দেখছেন, এই যে দেখেন, ও কিছুই দেখাইছে না, এইভাবেই দেখাইতেছে। একটা ডেস্টিনেশন এইভাবে দেখা, ওইটা দেখাবে না। ভাই ব্র্যাক ইউনিভার্সিটি কি এইদিকে? ব্র্যাক ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটি ওইটা না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি হচ্ছে স্কোয়ার সেন্টারের কাছে আছি, মানে ব্র্যাক ইউনিভার্সিটির অপোজিটে।
অপোজিট আপনার কি সুজুকি কালো?
হ্যাঁ হ্যাঁ, সুজুকি না, হ্যাঁ কালো হেলমেট, সুজুকি লাল জিক্সার। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি দেখছি আপনাকে। হ্যাঁ আসেন। তো অবশেষে ভাইয়াকে পাইছি, ভাইয়া আসতেছে। ম্যাপটা ভাই প্রথমত কাজ করে নাই, বুঝছেন, ম্যাপটা কাজ করে নাই, দেখাচ্ছিল না ভালোভাবে, এজন্য খুঁজতে। আপনি যদি আগে বলে দিতেন ব্র্যাক ইউনিভার্সিটি না, তখন আমি চিনতে পারতাম, কিন্তু ওভারে দেখাচ্ছিল না, এজন্য আর কি এরকম হয়েছে। ঘড়িতে বাজে হচ্ছে 11:49, তখন হচ্ছে যাত্রীকে পিক আপ করলাম, যাবে হচ্ছে মতিঝিল। আর ওভারে ভাই ম্যাপটা যা করলো, ম্যাপেই শো করতেছে না, দেখাইতেছে না। আমারও ভুল হয়েছে, যাত্রীকে জিজ্ঞেস করা উচিত ছিল ভাই আপনি কোথায় আছেন। যদি বলতো, আগেই বলতো যে ব্র্যাক ইউনিভার্সিটি, তাহলে তো আমি চলে আসতে পারতাম কাউকে জিজ্ঞেস করে করে। আমি এখন পর্যন্ত ব্র্যাক ইউনিভার্সিটি আমি জিজ্ঞেস করতে করতেই আসছি, কারণ আমি চিনি না ভাই, আর ম্যাপও তো ঝামেলা করলে তো আমি শেষ। তো ডেস্টিনেশন দেখাইছে 11 কিলোমিটার, 11 কিলোমিটারের ভাড়া আসছে 234 টাকা মেবি, এরকম দেখাইছে। বাকিটা আল্লাহ ভরসা। এখন যাই ম্যাপ দেখে দেখে। এই ভাইয়াটাকে নিয়েছি, সেই ভাইয়াটা আসলে একটা ভালো মানুষ, না হলে <laughs> মানে এত মানে সময় লাগছে, তাও সে মানে বিরক্ত হয় নাই। তো চলুন যাত্রীকে নিয়ে যাওয়া যাক তার destination.
Time won't come to an end. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around.
এখন সময় বাজে 12:11, গাড়ির কিলোমিটার দাঁড়িয়েছে 406, যাত্রী ডেস্টিনেশন আর বাকি আছে 4.7, আর যাইতে সময় লাগবে 21 মিনিট। আর এখন আছি হচ্ছে কত হাতিরঝিল লিং রোডে, এখানে জ্যাম দেখাচ্ছে, জ্যামে বসে আছি। ও CBR my favourite bike. বাহ কি সুন্দর ফ্লাইওভারও জ্যাম, কি পরিমাণ জ্যাম দেখেন, যদি দেখা যায় তাহলে তো দেখতে পারতেছেন, আমার চোখ যত দূর যায় গাড়ি আর গাড়ি। এই জ্যাম ঠেলে ঠেলে যাত্রীর ডেস্টিনেশনে যাত্রীকে নামিয়ে দেওয়ার পরে আমি আসতেছি আপনাদের মাঝে।
252 টাকা 66 পয়সা। এটা বাংলাদেশ ব্যাংক। আপনার কাছে 50 টাকা হবে? 50 টাকা দেন। আচ্ছা আচ্ছা, এক মিনিট, ধরেন এটা 252। তো আপনার কাছে, আমার কাছে কত পাবেন? 300 দিলেই তো হবে না?
300 টাকা পাবো, কারণ 2-3 টাকা তো খুচরা নাই।
আচ্ছা সমস্যা না ভাইয়া, আপনি একটু রেটিং দিয়ে দিন। হ্যাঁ আচ্ছা, একটা রেটিং দিয়ে দিন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এখন হচ্ছে ঘড়িতে সময় বাজে 12টা 55। আমি আসছি হচ্ছে মতিঝিল বাংলাদেশ ব্যাংকের সামনে। এখন তো উবারে তো আরেকটা কল ধরে ফেলছি, দেখলেনই তো। তো তারে হচ্ছে পিক আপ করতে যেতে হবে। এখন আমার এই যে নেটওয়ার্কে তো ঝামেলা করতেছে, এটারে এরোপ্লেন মোড দিয়ে এখন আবার একটু চালাই। ওনার ডেস্টিনেশন কই? এই যে লোডিং হচ্ছে। কীভাবে ফোন ইউজ করি, কি করব, চলেই তো না, ক্যান্সেল করে দিই। এই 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 নেট নিয়ে কি যাওয়া যায়? মোবাইলটাকে শান্ত, মোবাইল গরম হয়ে গেছে, মোবাইলটাকে শান্ত, ক্যান্সেলও তো হবে না, ক্যান্সেলও তো হচ্ছে না। কি মোবাইল ভাই, মোবাইল অনেক চাপ দিয়ে ফেলছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ব্যাংকের সামনে যখন আমার মোবাইলটা হ্যাং করতেছিল তখন হচ্ছে আমি একটা কল পেয়েছি pathao-তে। মোবাইলটা ঠিক করার পরেই মোবাইলটা বন্ধ করে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে চালু করার পরে pathao-তে সাথে সাথে একটা কল ঢুকছে, সেটা হচ্ছে একটা পার্সেলের ট্রিপ। আর এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 1টা 6, আর ভাড়া দেখাইতেছে হচ্ছে 205 টাকা। তো যাবে কোথায়? যাবে পাইকপাড়ার দিকে, হয়তো মিরপুর পাইকপাড়া কিনা আমি বুঝতেছি না। পিক আপ লোকেশনে যেতে বলছে, কল দিছিলাম আমি। তো এখন হচ্ছে পিক আপ লোকেশনের কাছে যাচ্ছি, তো যাই, তারপর দেখি কি হয়। তো চলুন যাওয়া যাক।
ভাই পাঠাম মারেন।
জি ভাই আমি, হ্যাঁ হ্যাঁ জি জি pathao।
হ্যাঁ,
জি
পোস্তগোলা যাবেন? জুরাইন পোস্তগোলা রেলগেট।
না ভাই, আমি একটা কলে আছি, আমি একটা কল নিয়ে যাচ্ছি আর কি। সরি ভাইয়া, ঠিক আছে।
যাই, ম্যাপ দেখে দেখে চলে যাই, এছাড়া তো কোনো উপায়ও নাই আমার। ঠিক আছে যাই। আবার বাতাস ছাড়ছে, আবার বাতাস ছেড়ে দিছে, আল্লাহ জানে বৃষ্টি আবার যদি নামে। আল্লাহ বৃষ্টি দিও না, এই ওয়েদারটা যদি থাকে তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে। গরম লাগতেছে না, একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, যে কারণে বাইক চালিয়ে তৃপ্তি পাইতেছি আর কি, মজা পাচ্ছি। রাইড শেয়ারের দ্বিতীয় দিনে দ্বিতীয় টিপটা নামাই দিছি হচ্ছে মতিঝিল বাংলাদেশ ব্যাংকের সামনে। ভাড়া আসছে 252 টাকা, যাত্রী থেকে নিচে হচ্ছে 250 টাকা, কারণ যাত্রীর কাছে খুচরা টাকা নাই, আমার কাছেও নাই। ওকে মাঝে মাঝে এগুলো দিতে হয়, কোনো ব্যাপার না। এখন চলেন এই পার্সেলটা পিক আপ লোকেশনে যাই, পার্সেলটা রিসিভ করি, তারপরে আপনাদের মাঝে আবার আসতেছি। তো আমি এখন আছি যাত্রীর লোকেশনে, মানে পিক আপ লোকেশনে, পার্সেল যেই পিক আপটা হবে, যেখানে পার্সেল রিসিভটা হবে সেখানে আমি আছি বর্তমানে। সে বলেছে একটা মন্দিরের সামনে, আমি মন্দিরের সামনে আছি, তার লোকেশনটাও আবার ঠিক জায়গায়। তো আমি এখানে আসছি, বাকিটা এখন নাকি সে পার্সেলটা নিয়ে আসতেছে, এখন অপেক্ষা করতে বলছে, তো অপেক্ষা করি, দেখি কখন আসে। এগুলোই যাবে না? হ্যাঁ ব্যাগ হলে ভালো হয়তো ভাই। কয়টা বাজে এখন? এখন বাজে 1:27। আমি এখানে আসছি কয়টায়? আল্লাহ, আমার আধা ঘন্টা লেট করাইছে। তার মধ্যে আবার বৃষ্টি নামতেছে, কি করব এখন? আবার বল ব্যাগ লাগবে, তো ব্যাগ নেওয়া লাগবে, ব্যাগ তো লাগবে আমার, নাহলে আরে হ্যাঁ বৃষ্টি নামতেছে, পুরাই পুরাই বৃষ্টি, কিভাবে কি করব? আর আমি ব্যাটারি ভাই, ব্যাটারি আমার আরো এক্সট্রা দুইটা আছে না, ওই ব্যাটারি আনতে আমি ভুলে গেছি। এইটা দিয়ে আমি ওইটার সাথে এটা চার্জ দিছি কতক্ষণ। এখন আমি যদি বাসার দিকে ঢুকতে পারি, মিরপুরের দিকে, তাহলে আমি আর rideshare করবো না আজকে আর, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি, পুরো ঝামেলা, রাস্তাঘাটের অবস্থা খারাপ, পিচ্ছিল। যখন সময় বাজে হচ্ছে 1:46, তখন হচ্ছে বৃষ্টির পরে আমি হচ্ছে রওনা দিলাম। ডেস্টিনেশন দেখাচ্ছে হচ্ছে 13 কিলোমিটার, 43 কিলোমিটার লাগবে, যার মানে রোডে ঘাটে ভালোই জ্যাম আছে। আর আমি এখন তো বৃষ্টি শেষ হলো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পার্সেলটা যাচ্ছে আমার বাসার কাছেই। যখন আমি ডেলিভারি দিয়ে দিব তখন তো হবে আমার 3টা ট্রিপ কমপ্লিট। তো আমি ভাবতেছি আজকে আর দেবো না, কারণ যে বৃষ্টি, যা অবস্থা, আবার হেলমেটটা, যে ছোট হেলমেটটা ওইটাও ভিজে গেছে বৃষ্টিতে, যেই কারণে যাত্রীকে পরানোর মতো এটা পসিবিলিটি আর নাই। তো যে কারণে এটা আমার হবে শেষ ট্রিপ। তো চলুন যাওয়া যাক এই রিসিভারের কাছে।
রাইড শেয়ারিং ভাই এত সহজ না যতটা সহজ ভাবছিলাম। এই বাংলা মোটরের সিগন্যালে ছিলাম, যে কারণে নষ্ট পাই না, বৃষ্টিতে ভিজে চুপচুপ। তো আমার কাছে যেই পার্সেলটা ছিল এই মিরপুর ১-এর দিকতে হবে, সেটা আমি নিয়ে এখনো যাইতে পারি নাই। এখন বাজে 3টা, যেখানে যাইতে বলছে আমাকে 2:30টায়।
তো এভাবে ভিজতে ভিজতেই আমি চলে আসি আমার নিজের বাসায়। তখন বাজে 4:30। তো ক্যামেরার সামনে আসার মূলত আজকে কারণ হচ্ছে এই যে আজকে যে রাইড শেয়ার করলাম প্রায় 7 ঘন্টার কাছাকাছি, 3টা ট্রিপ দিছি মাত্র এই 7 ঘন্টায়। এই যে আজকে যে 3টা ট্রিপ দিলাম রাইড শেয়ার করে, এইটার একটা হিসাব আছে না, এই হিসাবটা আপনাদের কাছে দিতে আসছি, কারণ তাহলে আপনাদের একটা আইডিয়া পাবেন। চলুন হিসাবটা দেওয়া যাক। আজকে আমি 3টা ট্রিপ দিয়ে 648 টাকা ইনকাম করি, কিন্তু এই 648 টাকা কিন্তু আমার পুরা প্রফিট না, এর থেকে আবার কিছু মাইনাস দিতে হবে। যেমন বাইকের খরচটা আগে বলি। আমার বাইক চলেছে আজকে 40 কিলোমিটার, আর 40 কিলোমিটার হচ্ছে যায় হচ্ছে 1 লিটার তেলে আমার বাইকে। যদি 40 কিলোমিটার ধরি তাহলে ফুয়েল লেগেছে হচ্ছে 130 টাকার, যদিও 31 টাকা, আমি 30 টাকায় ধরলাম। আর গোপাস কিনেছি উবারে 70 টাকা, গোপাস কিনেছি উবারে 70 টাকা, আর pathao তে কমিশন দিয়েছি হচ্ছে 47 টাকা। তাহলে আমার প্রফিট দাঁড়াইছে 401 টাকা। এই 401 টাকাই হচ্ছে আমার প্রফিট। আজকে আবার আমার রাইড শেয়ারের দ্বিতীয় দিন। তো যারা নতুন হচ্ছে রাইড শেয়ার করতে চাচ্ছেন তারা তো আমায় দেখে কিছু তো আইডিয়া পাচ্ছেন, তাই না? তো এখন রাইড শেয়ার বাই যতটা সহজ মনে করেন অতটা সহজ না। রাইড শেয়ার বাই প্রতিদিন ইনকাম হবে এরকমও না, অনেকটা লাক ফেভার করে ভাই, অনেকটা লাক ফেভার করে, যা দেখলাম যা বুঝলাম। আবার হচ্ছে আপনি যদি রাস্তাঘাট না চিনেন আমার মতো, তাহলে ভাই অনেক ভাই পস্তাতে হবে। ম্যাপ মাঝে মাঝে যে ডিস্টার্ব করে ভাই, আজকে আমার সাথে যে একটা ম্যাপ একটা যে দুষ্টুমানি শুরু করছে ভাই, আমি এটার কিভাবে সমাধান করব? আমি ব্রাক ইউনিভার্সিটি চিনি না, ওই যদি ম্যাপ যদি আমার যদি কাজ না করে তাহলে আমি কিভাবে যাব? তো মানুষরা জিজ্ঞেস করে করে আমি একটু গিয়েছি। যাই হোক, ঢাকা শহরের মানুষরা অনেক হেল্পফুল, এটা আমি বিশ্বাস করি। আর যদি ভাই রাস্তাঘাট যদি না চিনেন তাহলে ভাই অনেক কিছু দেখতে হবে আপনার। আর হচ্ছে ভাই রাইড শেয়ারটা মূলত এত সহজ না, ভালোই কঠিন। হালাল উপায়ের অর্জন ভাই সব কিছুই কঠিন হয়, তবে এটাতে মানসিক শান্তি পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, রাইড শেয়ারটা একটা লাক ফেভার করে। এটা আপনার মানেন বা না মানেন, এটা 100% শিওর লাক ফেভার করে। যেদিন আপনার ইনকাম হবে খুব সহজে হয়ে যাবে, আর যেদিনকে হবে না ভাই 14 ঘন্টা 20 ঘন্টা থাকলেও আপনার হবে না ভাই, এরকমই রাইড শেয়ারটা। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।